একটা জাতীয় ফুটবল দলে কতজন কোচ প্রশিক্ষণ দেয়? আমরা অনেকে জানি, অনেকে জানি না। আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। একটা জাতীয় ফুটবল দলে কতজন কোচিং স্টাফ থাকে, অর্থাৎ একটা জাতীয় ফুটবল দলে কতজন কোচ প্রশিক্ষণ দেয়, আমরা অনেকে জানি, অনেকে জানি না। চলুন আজ আমরা জেনে আসি ব্রাজিলের কোচিং স্টাফে কতজন সদস্য রয়েছে এবং তাদের নাম কি কি। চলুন তাহলে শুরু করা যাক।
ব্রাজিল জাতীয় ফুটবল দলের কোচিং স্টাফে মোট চোদ্দ জন সদস্য রয়েছে। তাদের নামগুলো হলো: এক নাম্বার প্রধান কোচ। সিবিএফ বোর্ড প্রধান কোচের নিয়োগের কাজ চলছে, খুব দ্রুতই আসতে চলেছে ব্রাজিলের প্রধান কোচ। দুই নাম্বার সহকারী কোচ লুকাস সিলভেস্ট। তিন নাম্বার সহকারী কোচ পেদ্রো স্টোটেরো। চার নাম্বার বিশ্লেষক গিলহার্মে লিরা। পাঁচ নাম্বার বিশ্লেষক জোয়াও মার্কোস সোয়ারেস। ছয় নাম্বার বিশ্লেষক থমাস কোরি। সাত number goalkeeper coach Claudio Taffarel. আট number goalkeeper coach Marco Antonio Procut. নয় number fitness coach Celso Rezende. দশ নাম্বার ফিজিওলজিস্ট গিলহার্মে পাপোস। এগারো নাম্বার ডাক্তার রদ্রিগো লাসমার। বারো নাম্বার সমন্বয়কারী হুয়ান। তেরো নাম্বার সমন্বয়কারী রদ্রিগো কাতাইনো। এই ছিল ব্রাজিল জাতীয় দলে কোচিং স্টাফে কতজন সদস্য থাকে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ইউটিউব পরিবারের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।